জানা গেছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলমের স্ত্রীর পরিচয়। আজ শুক্রবার তার বিয়ের তথ্য ফেসবুকে ছড়িয়ে পড়ার পর জনমনে তৈরি হয় কৌতূহল।
ইভেন আমার ওই বন্ধু টিউলিপ, ওর তো বিয়ে হয়ে গিয়েছে, তো ও ওই জায়গা থেকে বলছিল যে বন্ধু, ভাগ্য ভালো আমার বিয়ে হয়ে গিয়েছে, না হলে তো আমার পরে বিয়ে হতে আসলে প্রবলেম হয়ে যেত, কারণ পুরো বাংলাদেশ অলরেডি এই ছোট্ট ক্লিপটা ভাইরাল হয়ে গিয়েছে।
ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের ফেসবুক পোস্টের মাধ্যমে সার্জিসের বিয়ের খবর সামনে আসে। এরপর নানা মাধ্যমে শুরু হয় গুঞ্জন। প্রশ্ন ওঠে, কে তার স্ত্রী, কী তার পরিচয়, প্রেমের বিয়ে নাকি পারিবারিক বিয়ে? এইসব নানা প্রশ্নে ঘুরপাক খাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম। এদিকে উপদেষ্টা আসিফ মাহমুদ তার পোস্টের ক্যাপশনে লেখেন, নবজীবনে পদার্পণে অভিনন্দন সার্জিস ভাই, বিবাহিত জীবন সুখের হোক। ওই ছবিতে নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, মাহফুজ আলম, আসিফ মাহমুদ এবং সার্জিসকে দেখা যায়। এদিকে যদিও পাত্রী কে বা তার নাম বা ছবি প্রকাশ্যে আসেনি।